আর ভাই কি বলবো, এই বাইক কিনে পুরো বাঁশ খাইছি। সো চলো যাওয়া যাক। তো ভাই এখন বুঝতেছি, যদি বাইক না কিনে একটা বিয়ে করতাম তাও মনে হয় ভালো হতো। সো গাইস দেখো মেয়েরা কত সুন্দর জাম পারতে পারে, দেখো। মানে একটা বাইক পালার খরচ দিয়ে একটা বউ পালা যাবে অনায়াসে। সো ফাইনালি গাইস আমাদের জাম টাম পাড়া শেষ। সো গাইস জাম মাখা অনেক টেস্ট হয়েছে। মাঝরাতে বদনাম হয়েছে মন। Hello everyone, this is Yeasin Araf, welcome back to my new video. So ভাই রাইট now বেরিয়ে পড়েছি আমার সেক্সাকে নিয়ে, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে। তো এখন যাচ্ছি একটু ঘুরতে, সাথে আছে আমার মামাতো ভাই। সো যাই হোক, বাইকে ফুয়েল নাই, তো পাম্পে গিয়ে ফুয়েল নিতে হবে। সো গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে 4:14। সো এখন বের হয়েছি। তো প্রথমে এখান থেকে পাম্পে যাব, পাম্পে গিয়ে ফুয়েল নিব, তারপরে আর কি ঘুরবো। তো কোথায় যাব এখনও কোনো শিওরিটি নাই। সো যাইতে যাইতে যেদিকে ভালো লাগবে ওইদিকেই যাব। সো চলো যাওয়া যাক, বাইক রাইড করি আর কথা বলি। সো ভাই প্রথমে যাব ধুনট, ধুনট গিয়ে পাম্প থেকে ফুয়েল নিব। এরপরে কোন দিকে যাব সেটা এখনো ভাবা হয়নি। তো যেতে যেতে ভাববো আর কি কোথায় যাওয়া যায়, ভালো কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করব। আর ভাই কি বলবো, এই বাইক কিনে পুরো বাঁশ খাইছি। এই কথা কেন বললাম সেটা এখন বলি। তো ভাই ঈদের আগের দিন আমি ফুয়েল তুলছি হচ্ছে 10টা, এরপরে ঈদের 2 দিন পরে আমি ফুয়েল নিয়েছি 3টা, তাহলে হচ্ছে 13টা। তো 13 লিটার ফুয়েল ঈদের আজকে 5 দিন গেছে, মানে ঈদ গেছে আজ 5 দিন হচ্ছে। তো এর মধ্যেই কিন্তু ফুয়েল আমার শেষ, 13 লিটার ফুয়েল শেষ। তো ভাই কি বলবো, ফুয়েলের কি পরিমাণ দাম বাংলাদেশে এটা তো তোমরা সবাই জানোই। তো ভাই এখন বুঝতেছি, যদি বাইক না কিনে একটা বিয়ে করতাম তাও মনে হয় ভালো হতো। মানে একটা বাইক পালার খরচ দিয়ে একটা বউ পালা যাবে অনায়াসে। তো এটা গেল ফুয়েলের খরচা। তো আবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা। সো গাইস অনেক টাকা খরচা হয়, এতে আমার কোনো কিছু মনে হয় না, কারণ ভাই যখন সেক্সাকে নিয়ে টান দেই মনটা পুরো চাঙ্গা হয়ে যায় ভাই, কি বলবো। সো ভাই চলো এখন আবার একটু থ্রোটল দেওয়া যাক। কি হয়েছে এখানে?
সো গাইস, এইগুলা দেখার মতো সময় আমাদের হাতে নাই, তো যা হচ্ছে হইছে, এবার টোটল হয়ে যাবে। তো ভাই এমনিতেই তাদের ভিতরে ঝগড়া লাগছে, আবার এরকম টোটল দিলে ভাই আমারে ধরে আবার মারবে। ও ভাই সাব। তো ভাই এইভাবে টোটল দিতে আমার অনেক ভালো লাগে, যদিও একটু ফুয়েল বেশি খাই, তো এতে কোনো সমস্যা না, কারণ ভাই ভালো লাগার কাছে টাকা ফুয়েল এগুলা কোনো কিচ্ছু না, মানুষের ভালো লাগাই হচ্ছে সব। তো সব মানুষের কিনা জানি না, তবে আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, টোটল হবে। আবার যাইতেছিলাম ফুয়েল পাম্পের দিকে, তো এখানে আবার ভাই বলতেছে যে জাম খাবে, কালো জাম। তো রাস্তার সাইডে একটা গাছ দেখছে, অনেক বড় বড় জাম। সো এই যে এইখানে, এটা নাকি এটা না?
না অবশ্যই হ্যাঁ।
সো ভাই এখান থেকে জাম পারবে। এই যে আমাদের ভাই কিন্তু সেই লেভেলের গাছে উঠতে পারে। জাম খাবো, জাম, কালো জাম। ও ভাই সাফ,
পলিথিন আছে,
পলিথিন তো নাই,
পলিথিন আছে, পলিথিন পলিথিন পলিথিন
নিয়ে আস।
দাম পারলে কিছু করবা।
কে কিছু বলবে? ও উঠো উঠো, বান্দা হলে তো ভালোই হয়।
আচ্ছা যা হারে হারিয়ে
সো ভাই মেয়েরা জাম পাড়তেছে।
পলি নাই তো, আর পলি করছে, পলি নিয়ে যা উঠবো দিব নাকি ওরা।
পলি তো দোকান থেকে নিয়ে আসি আমি, তো তুমি উঠো। সো গাইস, জাম পেরে কোথায় রাখবো সেজন্য একটা পলি নিয়ে আসতে যাচ্ছি। সো যাইতে হবে ওই সাইডে। সো গাইস, এখন যাচ্ছি আমি পলি আনতে। সামনে দোকান আছে, দোকান থেকে একটা পলি আনবো। কালো জাম বলে কথা ভাই। আর ভাই কি বলবো, মানে জাম কিনে খাওয়ার থেকে এইভাবে গাছে উঠে পেরে খাওয়ার মজা কিন্তু অন্যরকম ভাই। তো ভাই এটা গ্রামের মানুষ বেশি বুঝবে, দেখতে পারলে না মেয়েরা ভাই জাম পেরে খাচ্ছে গাছ থেকে।
আঙ্কেল ছোট একটা পলিথিন দেন না, ছোট ছোট। সো গাইস ফাইনালি পলি নিয়ে নিয়েছি। ভাই গাছে উঠছো নাকি? সো ভাই পলি নিয়ে আসলাম জাম রাখার জন্য।
বড় ভালো আছে না, আরে দাম সেই
কত বড় পলি? এই যে এটা
হ্যাঁ, ওটা লিও। হ্যাঁ,
কড়া মিষ্টি জাম না,
এক খা দেখ,
পরে খামুনি, নেও পারো আগে পলি নাও।
দাম তো খা দেখ।
সো গাইস দেখো মেয়েরা কত সুন্দর জাম পারতে পারে। দেখো এটা হচ্ছে একটা স্কুল, স্কুল মাঠ, তার পাশে জাম গাছ।
2,000 years later.
So finally guys আমাদের জাম টাম পাড়া শেষ। তো অনেকগুলো জাম পাড়া হয়েছে। তো এই যে সেই মিষ্টি না, কড়া মিষ্টি, অনেক ভালো, বড় বড়।
কড়া মিষ্টি।
ধরো।
ফোন কমান্ড
সো ভাই ফোন হচ্ছে পকেটে আছে, এই যে। সো ভাই চলো এবার ফুয়েল পাম্পে যাওয়া যাক। ফুয়েল নেই বাইকে। সো ভাই এখন যাব হচ্ছে ফুয়েল পাম্পে। তো ফুয়েল নিয়ে তারপরে বেরোবো। সো গাইস ফাইনালি ফুয়েল পাম্পে চলে আসছি। অকটেন দেন 400। হ্যাঁ
গলা কয়
তো ভাই ফুয়েল নিয়েছি, তো এবার বাইক টানা যাবে ভাই, টানা। তো সন্ধ্যার দিকে আসে আর কি। সো গাইস অনেক সুন্দর একটা জায়গা, সো দেখতেই পাচ্ছ। সো গাইস কিছু বুঝতেছি না আর কত সময় ওয়েট করতে হবে। পেয়ারা মাখানো হচ্ছে, মনে হচ্ছে শেষের দিকে। সো গাইস জায়গাটা অনেক সুন্দর, এই দিক দিয়ে সব সময় খোলা বাতাস আসে, এজন্যই বেশি ভালো লাগে। অনেক গরম পড়ছে, কিন্তু এখানে খুব একটা গরম নেই, এখান থেকে হালকা বাতাস আসতেছে। সো ফাইনালি আমাদের পেয়ারা চলে আসছে।
2,000 years later.
So guys আমরা যে জামগুলা পারছিলাম, তো ওইগুলা মাখাইতে দিছিলাম, এই জায়গায় মাখানো হয়েছে। তো এবার খাবো, পরে কথা হচ্ছে।
A few moments later.
So guys জাম মাখা অনেক টেস্ট হয়েছে। কেমন হয়েছে মালিক ভাই?
অসাধারণ।
অসাধারণ। ও আচ্ছা। সো গাইস এখন চলে আসছে মালটা চা। সো এই যে এরকম, এই যে মালিক ভাই খাচ্ছে, তো আমিও খাই। সো ফাইনালি গাইস এখান থেকে চলে যাচ্ছি। এখানে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর একটা জায়গা, অনেক লোকজন আসছে আমাদের মতো ঘুরতে। সো এবার একটু টানাটানি করা যাক একটু, হ্যাঁ। সো গাইস হাইওয়েতে টান হয়েছিল 100 100, রাস্তাটাও সুন্দর, টানও দিছিলাম। সো গাইস এখন অন্য একটা রাস্তা দিয়ে যাইতেছি। সামনে একটা দোকানে ঘোল পাওয়া যায়, ঘোল খাওয়ার জন্য, না হলে ধুনটের ওই দিক দিয়েই যেতাম। তো যাই হোক, এইটা হচ্ছে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এখন। এই গ্রামে কখনো আসা হয়নি, টান মারবে। আরে গাড়ি, হ্যাঁ।
সো গাইস, চলে আসলাম পেচিবাড়ি বাজারে। এখানে হচ্ছে পেঁয়াজু ভাজা হয়, এই জন্য পেচিবাড়ি নাম দেওয়া হয়েছে। তো যাই হোক, মজা করে বললাম আর কি। সো এখান থেকে সবজি কেনা হবে, মালিক ভাই কিনবে আর। সো গাইস, এখান থেকে মালিক ভাই সবজি কিনবে, এই জন্যই দাঁড়িয়ে আছি। সো ফাইনালি গাইস, বাজার থেকে চলে আসলাম। তো মালিক ভাইয়ের সবজি কেনা শেষ। একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। যেই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতেই থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন। সো ফাইনালি গাইস, বাসায় চলে আসছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Bye bye.